শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি sovandebghosh, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি sovandebghosh। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট অনেক বড় হওয়ায় এখানে দেখতেই পাচ্ছেন এখানে অনেক পেজ রয়েছে, তাই আমি একটা সামারি পেজ তৈরি করেছি, যেই সামারি পেজের মাধ্যম দিয়ে আমি আপনাদেরকে একটা ধারণা দেব। এখানে যে নামগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব intraday সেলিংয়ের লিস্ট, অর্থাৎ এই শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব, পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এই রেটটা ব্রেক করলে তবেই সেল পজিশন নেওয়া হবে। আজকে কতটা লো করেছে এখানে দেখতে পাচ্ছেন, এটা পার্সেন্টেজে কনভার্ট করলে এই পার্সেন্টেজ বেনিফিট পাওয়া গেছে। আর এখানে যে নামগুলো দেখছেন এগুলো কোনোটাই আমি টাইপ করে লিখি না, কারণ আমি টিপসে বিশ্বাসী নই। আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। আর এটা নর্মাল কোনো এক্সেল শিট নয়, এটা গুগল শিট। লাইভ মার্কেটে কিন্তু একটা একটা করে এই স্টকগুলো ফিল্টারে ধরা পড়ে, আর এই রেটগুলোও কিন্তু আপডেট হতে থাকে। এখন বন্ধ মার্কেটে ভিডিও করছি, তাই এখানে ফিক্সড রেট দেখতে পাচ্ছেন। আর আমি চাই যারা আমার কাছে এখনও স্টুডেন্ট হয়নি তারা যেন অ্যাটলিস্ট আমাকে যাচাই করে নিতে পারে, কারণ stockmarket একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আর পারফরমেন্স যাচাই যাতে আপনারা করে নিতে পারেন সেই উদ্দেশ্যে আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। ধারাবাহিকভাবে ভিডিও দেখুন, ধারাবাহিকভাবে অন্তত এক মাস পারফরমেন্স যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নিন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা। আর পারফরমেন্স কখনো দুদিন 5 দিন 7 দিন দেখে সিদ্ধান্তে আসা উচিত নয়, সেটা ভালো পারফরমেন্স হোক বা খারাপ। আর আশা রাখি কেউ যদি এক মাস ধারাবাহিকভাবে পারফরমেন্স যাচাই করে সে অবশ্যই একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে যে আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা। চলুন এবার এক ঝলকে দেখে নিই পারফরমেন্স।
আমি আস্তে আস্তে স্ক্রল করছি, এখানে পার্সেন্টেজগুলো দেখতে থাকুন কোনটা কীরকম কী গেন দিয়েছে। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা আমি বলবো, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়। সেক্ষেত্রে এখানে দেখতেই পাচ্ছেন কোনটা কীরকম কী বেনিফিট দিতে পেরেছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন, একটা একটা করে স্টক দেখতে থাকুন। হ্যাঁ, ই ক্লার্কস আজকে হচ্ছে লাস্ট, এই স্টকটাই রয়েছে। এটা হচ্ছে আমার intraday সেলিংয়ের লিস্ট। এবার এইদিকে রয়েছে intraday বাইংয়ের লিস্ট। এটা ট্রেড এক্সিকিউট হয়নি, কারণ এই রেটটা ক্রস করলে তবেই এটা বাইং হতো। এটা বাদ দিয়ে বাকি প্রত্যেকটাই বাইং হয়েছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, পারফরমেন্সগুলো দেখতে থাকুন কোনটা কীরকম কী পারফর্ম করেছে। আর আবারও বলবো, 1% টার্গেট মানে কিন্তু যথেষ্ট ভালো টার্গেট intraday তে। আর বোরোসিল রিনিউয়েবল নিয়ে তো আর কিছু বলারই নেই, intraday তে 9%-এর উপরে বেনিফিট, এটা সত্যি একটা অসাধারণ। সোনার সফটওয়্যার 5.5%-এর বেশি বেনিফিট, এটাও প্রায় 3.5%, ক্যাপ্রি গ্লোবাল। তো এরকম একটা একটা করে আপনারা মিলাতে থাকুন কোনটা কীরকম পারফর্ম করেছে। তারপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ যে শেয়ারগুলো 14 দিনের জন্য বিবেচনা করা যায়। গতকাল পর্যন্ত PCBL এর 14 দিন কমপ্লিট হয়েছে, যেটা আমাদের বাইং হয়েছিল 277 টাকায়। 14 দিনের মধ্যে ম্যাক্সিমাম হাই করেছে 297 টাকা 50। এটাকে যদি পার্সেন্টেজে করি তাহলে 7.4% গেন পাওয়া গেছে। swingtrade আমি অন্তত 4% বেনিফিট না দিলে সেটাকে ভালো পারফরমেন্সের মধ্যে ধরি না, তাই এটা 7.4% মতো বেনিফিট পাওয়া গেছে। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে শর্ট টার্ম, অর্থাৎ ম্যাক্সিমাম 3 মাসের জন্য হোল্ড করা যায় এরকম কিছু স্টক, যে স্টকগুলো কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছিল সেরকম কিছু কোম্পানির নাম, কবে ওয়াচ লিস্টে এসেছিল, সেদিন তার কী দাম ছিল, আজকে তার কী দাম আছে, লাস্ট 55 দিনের মধ্যে কী হাই করেছিল, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কতদিন ধরে স্টকটা হোল্ডিংয়ে রয়েছে, কোনটা কত পার্সেন্ট গেন লস কী দিচ্ছে, লস দিলে মাইনাস চিহ্ন দিয়ে রেড কালারে থাকতো, ওভারঅল এই পোর্টফোলিওটা কী গেন দিচ্ছে। আর এটা হচ্ছে লেটেস্ট কোয়ার্টার, যেখানে আমি নামগুলো ঢেকে রেখেছি। এই নামগুলো আমি ওপেন করে দেবো হচ্ছে 1 অক্টোবর গিয়ে, কারণ অক্টোবর মাসে আবার নতুন কোয়ার্টারের রেজাল্ট বেরোবে, তখন এই নামগুলো ওপেন করে দেবো। যেইভাবেই এই নামগুলো আমি 1 জুলাইতে ওপেন করেছি, তার আগে পর্যন্ত কিন্তু এই নামগুলো ঢাকা ছিল। আর এইগুলো এখন লেটেস্ট কোয়ার্টারে যেগুলো এসছে সেগুলো কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কী দাম ছিল, আজকে কী দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, কোনটা কতদিন হোল্ডিং রয়েছে, কোনটা প্রফিট লস কী দিচ্ছে, যাবতীয় ইনফরমেশন কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার নতুন ব্যাচে যারা ভর্তি হতে চান এই ক্লাসটা হবে হচ্ছে প্রত্যেক রবিবার করে বিকেল 5:30 থেকে 7:30। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন অথবা Whatsapp করুন 8013187363 নম্বরে। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করেও আপনারা সরাসরি কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেল, শোভনদেব ঘোষ নামে আমার নামেই রয়েছে। ইউটিউবে গিয়ে আমার নাম সার্চ করলে আমার ইউটিউব চ্যানেল আপনারা দেখতে পারবেন। এখানে সমস্ত ভিডিওই রয়েছে, আপনারা পরপর পরপর মিলিয়ে নিতে পারেন। আশা করি আপনাদেরকে এই ভিডিওগুলো একটা পথ দেখাবে যে অন্তত আমি উপযুক্ত লোক কিনা, বা আমি পারফর্মার কিনা, বা এই শিট পারফর্ম করছে কিনা, এটা যাচাই করতে আপনাদের খুব সুবিধা হবে।
আর আমার দীর্ঘ 23 বছরের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে শেয়ার বাজার অমৃত, আর নলেজ না থাকলে কিন্তু সেই শেয়ার বাজারই বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এটা তো আমরা সামারি পেজ দেখলাম। এবার যার সামারি পেজ এটা মেন পেজগুলোকেও আমরা একটু এক ঝলকে দেখে নেব। প্রথমে আমরা dailytrade সেলিংয়ের পেজ দেখব। এই স্টকগুলোই আমরা সেলিংয়ের ক্ষেত্রে দেখেছি, এই স্টকগুলোই দেখুন, এগুলোই আমাদের ছিল। এখানে আরও অনেক ডিটেলস ইনফরমেশান থাকে, ওয়াও চিহ্ন থাকে, অনেক এখানে টেকনিক্যাল চার্ট যাবতীয় ইনফরমেশান এখানে থাকে, সেগুলো আমি ট্রেনিং করিয়ে দিই। দেখুন এখানে আমি একটু একটু করে ডান দিকে সরাচ্ছি, দেখুন ওখানে অনেক রকমের ইনফরমেশান থাকে, সবটা ভিডিওতে বলা সম্ভব নয়। আমি যখন ক্লাস করাই প্রথমেই আগে এই শিটটা কীভাবে ইউজ করতে হয় তার ট্রেনিং করাই, ঘন্টা চারেক সময় লাগে আমার এটা ট্রেনিং করাতে। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি, আর আগামী দিনেও কোনোদিন বিক্রি করব না। এই শিট আমি শুধুমাত্র আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে। এই পারপাসে আমি কোনোদিন স্টুডেন্টদের থেকে কোনো পয়সা নিইনি, আর আগামী দিনেও নেব না। এটা এরপর আমরা দেখব intraday বাইংয়ের লিস্ট। এই স্টকগুলোই আমরা দেখেছি intraday বাইংয়ে এসছিলো, সেগুলো এখানেও দেখুন আমি ডান দিকে সরাচ্ছি, এখানেও অনেক ইনফরমেশান রয়েছে। এখানে অনেক কিছু ট্রেনিংয়ের প্রশ্ন থেকে যায়, সেগুলো আমি যখন ক্লাস শুরু করি তখন সবটাই ট্রেনিং করিয়ে দিই। তারপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে swingtrade. আজকে দেখুন সুইং ট্রেডের জন্য 4টে কোম্পানি ফিল্টার ধরা পড়েছে। দেখুন আমরা যে কলম থেকে দেখছি, এই বাদিকের কলমেই এখানে কোম্পানির নাম আছে, আমি কোম্পানির নামগুলো ঢেকে দিয়েছি কারণ আমার টিপস প্রোভাইড করা উদ্দেশ্য নয়। আর এখানে আসা স্টকগুলো কোনোটাই কিন্তু আমি ম্যানুয়ালি টাইপ করি এমন নয়, এগুলোও কিন্তু অটোমেটেড ফিল্টার হয়ে নামগুলো ধরা পড়ে। আর এখানে কী কী ফর্মুলা ইউজ করা হয়েছে সেগুলোই আমি স্টুডেন্টদেরকে শেখাই এবং বলে দিই এখানে কী কী ইউজ হয়েছে। আর চলুন আমরা একটু এক ঝলকে দেখে নিই কীভাবে এই পারফরমেন্সগুলো যাচাই করা যায়। আমাদের যেটা প্রথম শর্ত থাকে, শুধু কোম্পানির নাম ফিল্টারে ধরা পড়লে হবে না, এখানে থামস আপ চিহ্ন আসাটাও বাধ্যতামূলক। আজকে 4টে কোম্পানি ফিল্টারে ধরা পড়লেও 3টে কোম্পানির নামের পাশে থামস আপ চিহ্ন রয়েছে, যার অর্থ হচ্ছে এই 3টে কোম্পানিকে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব। আর নেক্সট ডেতে যদি এই রেটটাকে ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই না, দেখুন এখানে কমেন্টটা লিখে দিয়েছি, এটা হচ্ছে আজকের হাই। ঠিক ডান দিকেই আমি এই দিকে স্টকগুলোকে আমি এখানে এনে রেখেছি আগামীকালকের তারিখ দিয়ে। দেখুন সেটা কোনটা কোনটা, -1 ডে দেখাবে, এই যে হ্যাঁ -1 ডে। দেখুন আগামীকালকের তারিখ দেওয়া রয়েছে, এখানে কোম্পানির নাম রয়েছে, ঢাকা রয়েছে। যখনই হোল্ডিং ডেজ 14 দিন কমপ্লিট হয়ে যায় তখন আমি এখানে নামগুলো ওপেন করে দিই, কোনটা কীরকম কী পারফর্ম করলো সেই পারফরমেন্স দেখিয়ে এই ভিডিওর মাধ্যমে সেই নামগুলোকে আমি ডিলিট করে থাকি। আর এটা তো 14 দিন কমপ্লিট হয়েছে। আমি দেখুন কবে বাইং হয়েছিল, 9 জুলাইতে বাইং হয়েছিল, অর্থাৎ তার আগের দিনের মানে 9 জুলাইয়ের আগের দিনের ভিডিও যদি দেখেন তাহলে দেখতে পারবেন সেদিন এই নামটা আমি অ্যাড করেছিলাম আর বলেছিলাম এটা ছিল সেদিনকার হাই।
এটা ক্রস করলে তবে বাইং হবে। তো এটা তো দেখতেই পেরেছেন কত পার্সেন্ট কী বেনিফিট দিয়েছে, আমি সামারি পেজে দেখিয়ে দিয়েছি। 14 দিন কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। দেখবেন এখানে এবার ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এগুলো সব not applicable চলে আসবে। শুধু 9 তারিখের আগের দিনে যেটা হাই ছিল এই হাইটা আমি টাইপ করে লিখেছিলাম, তাই এটা আমাকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে। এগুলো বাকিটা সবই not applicable চলে আসবে, এটাও আমি ডিলিট করে দিই। আর গতকালকে যেগুলো আমাদের ফিল্টারে এসেছিলো সেগুলো সব আজকে 0 ডেজ হোল্ডিং দেখাচ্ছে। চলুন একটু এক ঝলকে মিলিয়ে নিই গত দিনের হাই ক্রস করতে পেরেছে কিনা। এই স্টকটা গত দিনের হাই ছিল 631.45, আজকে হাই করেছে 626, অর্থাৎ এটা কিন্তু বাইং হয়নি, এই রেটটাকে ক্রস করতে পারেনি। তাই আমি কিবোর্ড থেকে এটা ডিলিট করে দিচ্ছি এবং এটাও যেহেতু আমি হাতে টাইপ করেছিলাম তাই এটাও ডিলিট করে দিলাম। আর দেখি 0 ডেজ, হ্যাঁ এই একটা রয়েছে, 4459 ক্রস করলে বাইং হবে, 4320 ওপেন করে আজকে 4843 পর্যন্ত হাই করেছে, মানে এটা বাইং হয়ে গেছে, তাই এটা থাকলো, এটা ডিলিট করবো না। আর দেখি 0 ডেজ, হ্যাঁ এই একটা 0 ডেজ রয়েছে, 5720 ক্রস করলে বাই হবে, আজকের হাই 5640, তাই এটাও বাইং হয়নি, এটাও আমি কিবোর্ড থেকে ডিলিট করে দিলাম। এই অংশটা যেহেতু হাতে টাইপ করা, এটাও ডিলিট করে দিলাম। দেখবেন এখানে ফিল্টার কমপ্লিট হলে এগুলো not applicable চলে আসবে। আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স। এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ আমি বিশ্বাস করি আধা আধুরা জ্ঞান খুব খতরনাক হয়, তাই শিখলে পরিপূর্ণভাবেই শেখা উচিত। তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স তৈরি করেছি। আর আমরা এই ম্যানেজমেন্টগুলো জানলে কি কোনোদিন আমাদের স্টপ লস হবে না? আগে বন্ধু এমনটা কিন্তু নয়। অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও স্টপ লস হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করলে লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকবো। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে 3 মাসের জন্য হোল্ড করা যেতে পারে এরকম কিছু স্টক। এই যে লেটেস্ট কোয়ার্টারে, এগুলোর নাম তো ঢাকায় থাকবে, আমি বলেছি যে অক্টোবরে গিয়ে ওপেন করব। এছাড়াও এখানে বেশ কিছু ইন্ডেক্স, ইম্পর্টেন্ট ইন্ডেক্সের তাদের ডিটেলস রয়েছে। এখানে অনেক ইনফরমেশান থাকে, সব কিছু ভিডিওতে বলা সম্ভব নয়। এই যে আগের কোয়ার্টারেরগুলো আমি যদি একটু একটু করে ডান দিকে সরাই, এখানে চাইলে তার টেকনিক্যাল এখান থেকে দেখতে পারবেন, তার ফান্ডামেন্টাল এখান থেকে দেখতে পারবেন। আমি চেয়েছি এক ছাতার তলায় যেন সমস্ত ইনফরমেশান আমার স্টুডেন্টরা পেয়ে যায়। এই ধরুন বিভিন্ন ইন্ডেক্সের কথা আমি বলছিলাম, ইম্পর্টেন্ট বেশ কিছু ইন্ডেক্স, নিফটি, ব্যাঙ্ক নিফটি, সেগুলো টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে। তারপরে ধরুন আজকের হাই লো কত, তাদের পিভট সাপোর্ট রেজিস্ট্যান্ট কত ছিল, কি কোনটা কোনটা অ্যাচিভ করেছে, কি ঘটেছে, যাবতীয় ইনফরমেশান কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাই। আর এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো কীরকম চলেছে। আজকে দেখুন এখান থেকে দেখলেই বুঝতে পারবেন। আজকে IT, FMCG, auto R Pharma এই চারটে সেক্টর পজিটিভে রয়েছে, বাকি সবই দেখছি ডাউন। ও না, মিডিয়া সেক্টরও আপে রয়েছে, বাকি সবই ডাউন। খারাপ বলতে আজকে রিয়েলটি খারাপ পারফর্ম করেছে, আর ব্যাংক খারাপ করেছে, পিএসইউ ব্যাংক স্পেশালি, তারপরে ফিন সার্ভিসও খারাপ করেছে, এগুলো আজকে ম্যাক্সিমামই ডাউনে রয়েছে। তাহলে এখান থেকে আমরা একটা আইডিয়া পাই সকালের দিক থেকে যদি দেখতে থাকি যে কোন ইন্ডেক্সগুলো কীরকম চলছে। এখানে বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক দেওয়া রয়েছে, সেগুলো আমি সব ট্রেনিং করিয়ে দিই, কোন লিঙ্কটা কী ইউজেস হয় সব এখান থেকে আমরা দেখতে পাই। এছাড়াও এখানে আরও অনেক ইনফরমেশান রয়েছে, সব তো ভিডিওতে বলা সম্ভব না, আমি এক ঝলক একটু দেখাচ্ছি। এরকম গ্রিন হার্ট মানে কি ইন্ডিকেট করছে, ইয়েলো হার্ট মানে কি ইন্ডিকেট করছে, সবটাই ট্রেনিংয়ের ব্যাপার থাকে। এখানে দেখুন না ডান দিকে আরও ইনফরমেশান রয়েছে, সব আমি ক্লাসে এগুলো ট্রেনিং করিয়ে দিই। আর সবশেষে যেটা দেখে থাকি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা লাইভ মার্কেটে প্রতিনিয়ত আপডেট হয়, ফলে আমার একটা স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও হোক কী পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে খুব সহজেই আমরা সেটা বুঝতে পারি। চলুন একটু দেখে নিই কীভাবে এটা সম্ভব হয়। ধরুন কি বলি, ধরুন আইটিসি কিনেছি, আইটিসি এটা একটা উদাহরণ, হ্যাঁ, আইটিসি সিম্বল লিখে আমি যদি বাইরে ক্লিক করি দেখবেন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলে এই সিম্বল কোন কোম্পানির তার নাম এখানে চলে আসবে, এই ডান দিকে চলে আসবে, আজকে তার কি দাম আছে এখানে চলে আসবে, আজকে কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে সব চলে আসবে। শুধু জাস্ট এই ফিল্টারটা কমপ্লিট হলে এগুলো চলে আসবে। ওই দেখুন চলেও এসছে ইতিমধ্যে। এই যে এখানে এই টিক চিহ্নটা থাকার অর্থ হচ্ছে এই স্টকটা আপনার হোল্ডিংয়ে রয়েছে। যখনই বিক্রি করে দেবেন দেখবেন এই টিক চিহ্নটা উঠে যাবে, এরকম ব্ল্যাঙ্ক হয়ে যাবে। আজকে কী দাম আছে, আজকে কত পার্সেন্ট আপ ডাউন রয়েছে, আপনি কত টাকা প্রফিটে আছেন, আপনি কত পার্সেন্ট প্রফিটে আছেন, কত দিন হোল্ডিং করছেন, তার টেকনিক্যাল চার্ট এখান থেকে দেখতে পারবেন। সেই স্টকটা 52 উইক্সের হাই, 52 উইক্সের লো, 5 SMA technical কি ইন্ডিকেট করছে, তো আজকের দিনের হাই লো কত, 20 SMA কত, যাবতীয় ইনফরমেশান এখান থেকে পেয়ে যাবেন। শুধু আপনাকে ফিল আপ করতে হবে যেই কোম্পানি কিনেছেন তার সিম্বল, কবে কিনেছেন সেই তারিখ, কত পিস কিনেছেন আর কী দামে কিনেছেন, ব্যাস, বাকি সব অটোমেটেড আপডেট হয়ে আপনাকেও বলে দেবে। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।